পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের জলচক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়িষা সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা। বিরোধীরা একটি আসনেও প্রার্থী দিতে পারেনি। শনিবার তার বোর্ড গঠন হলো। নয়টি আসনের মধ্যে নয়টিতেই তৃণমূল জয়লাভ করেছে। সবুজ আবির খেলা ও মিষ্টি বিতরণ করে এদিন উৎসব পালন করা হয়। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের এই জয়কে গুরুত্বপূর্ণ বলে মনে করছে শাসক দল।
পঞ্চায়েত সমিতিতে বোর্ড গঠন করে আমরা সাকসেসফুল। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।